সম্মুখে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি এই জনপদের প্রিয় মানুষ, বুড়িচং ব্রাহ্মণপাড়ার নন্দিত নেতা, কুমিল্লা ৫ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী, এই এলাকার প্রিয় মানুষ জনাব আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট অধ্যাপক ডক্টর মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বুড়িচং উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকের র্যালি উত্তর সমাবেশে উপস্থিত আছেন আজকের র্যালির সম্মানিত সভাপতি, বুড়িচং উপজেলার সম্মানিত সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক ওহিদুর রহমান। আপনারা এর আগে বক্তব্য রেখেছেন বুড়িচং উপজেলার সাবেক সংগ্রামী আমির, উপজেলা কুমিল্লা জেলা উত্তরের শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব আব্দুল আওয়াল, এবং বক্তব্য রেখেছেন আমাদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, আমাদের শুরা কর্ম পরিষদ উত্তর জেলার সম্মানিত জনাব সাইফুল আলম। উপবক্তব্য রেখেছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা উত্তর জেলার সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক গিয়াসউদ্দিন। সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, আজকের এই মিছিলে উপস্থিত সম্মানিত সংগ্রামী বুড়িচংবাসী সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে মাহে রমজানকে স্বাগত জানাই। আহলান সাহলান মাহে রমজান। আমরা আজকের এই র্যালি উত্তর সমাবেশে সরকারের প্রতি অনুরোধ করছি যে আজকে আমাদের এই দ্রব্য মূল্য আমাদের ঊর্ধ্বগতি না হয়ে আমাদেরকে মানুষের নিয়ন্ত্রণের ভিতরে রাখতে হবে, এবং আমাদের গরিব মানুষ সহ যারা আছেন তাদের দ্রব্যমূল্য কেনার ব্যবস্থা করার মতো ক্রয় ক্ষমতার ভিতরে রাখতে হবে, এবং আমাদের খেজুর থেকে ট্যাক্স বন্ধ করতে হবে, এবং সবাই যেন খেজুর দিয়ে ইফতার করতে পারে সেই ব্যবস্থা রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করতে হবে, এবং সমাজ থেকে অশ্লীলতা, বেহায়াপনা এবং সকল ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করতে হবে। আমাদের সংগ্রামী বুড়িচংবাসীকে বলতে চাই যে আমাদের সম্মানিত প্রশাসনের নেতৃবৃন্দকে বলতে চাই যে সকল ধরনের শৃঙ্খলা রক্ষার্থে আপনারা ভূমিকা পালন করবেন। বুড়িচংবাসী আপনাদের সাথে সহযোগিতা করতে প্রস্তুত।
এবং সকল ধরনের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ যেন থাকে সেই ধরনের সহযোগিতা আপনারা করবেন। এবং আমি বুড়িচংবাসী যারা দোকানপাটে রেস্টুরেন্ট আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, দিনের বেলায় হোটেল রেস্টুরেন্ট আপনারা বন্ধ করবেন। এবং এদেশে 95% মুসলমানের দেশ, আমরা যেন কোনো ধরনের মানুষের রোজার ক্ষেত্রে বিঘ্নিত হয় এমন কোনো কর্ম যেন আমরা না করি। আমরা আমাদের সমস্ত হোটেল রেস্টুরেন্টদেরকে অনুরোধ করব, আপনারা রমজানকে সম্মান জানিয়ে, স্বাগত জানিয়ে আপনারা সকল ধরনের অপকর্ম থেকে আপনারা বিরত থাকবেন। এবং আগামী দিনে আমাদের রমজানকে পালন করার জন্য আমাদের যে ধরনের সুযোগ সুবিধা নাগরিকদের তৈরি করা দরকার, আমি মনে করি রাষ্ট্রীয় ব্যবস্থায় সেই সুযোগ সুবিধা তৈরি করে দিতে হবে। আমরা গত 17 বছরে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে রমজানও পালন করতে পারে নাই এবং কোরআনের কথাও বলতে পারে নাই। আমরা আমাদের প্রত্যেকটা মসজিদ, পাড়ায়, মহল্লায়, প্রত্যেকটা বাড়িতে আল কোরআনের আলো ঘরে ঘরে চালু এই স্লোগানকে আমরা উজ্জীবিত করবো ইনশাআল্লাহ। আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে তৈরি হইতে পারি, কোরআনের আলোকে আমরা যদি নিজেকে পরিবর্তন করতে পারি, তাইলে আমরা একটি সুন্দর সমাজ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বুড়িচং উপজেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বুড়িচংবাসী, এই পর্যায়ে আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য।